Hello everyone, welcome back to my channel Nivea's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে তোমার বুধবার, মানে আমি এখন অফিস থেকে আসলাম, হ্যাঁ বুধবার। আর এখন হচ্ছে বাড়িতে কেউ নেই, ঠিক আছে। তো মা মাসি গেছে হচ্ছে কালকেই চলে গেছে তোমার ছোটো মামার বাড়ি। তো বাড়িতে কেউ নেই, আমি জাস্ট ঘরে ঢুকলাম। এই যে হাতে ডিমটা দেখতে পাচ্ছ, যেহেতু অন্যান্য দিন মা করে দেয় খাবার, তো আজকে তো মা বাড়িতে নেই, সেই জন্য আমাকেই মানে বানাতে হবে। তো আমার অনেক দিন ধরে মিষ্টি থেকে দূরে দৌড়াচ্ছি, দূরে দৌড়াচ্ছি যে না খাবো না খাবো না। এই যে ঘরে কেউ নেই, খিদের সময় কি ক্রেভিং হয়, তো ক্রেভিং হচ্ছিলো, তো এই জন্য আমি চলে গেলাম। ফ্রিজে ছিল মিষ্টি, মাসি এনেছিল, সেটা কপাত করে একটা খেয়ে নিলাম। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, কারণ না হলে দেরি হয়ে যাবে। আমি এখন আর ওয়ার্কআউট মানে এই সময় করছি না, বেশ অনেকদিনই হয়ে গেল। এখন আমি একটা কাজ করব, মোটামুটি জিনিসপত্র যা যা লাগবে, ভাবছি কি খাবো, ভাবছি ডিম টোস্ট করে নিই, সেটাই ভালো হবে। তো ডিম টোস্ট করার জন্য যা যা লাগবে ওগুলো ওকে সামনে গুছিয়ে নিই, দেন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে দেন বানিয়ে নিচ্ছি। তো আমি স্নান করে নিয়েছি, একেবারে স্নান করে চলে এসেছি। ওদিকে হচ্ছে বৃহস্পতি মাসিও চলে এসেছে ঘর মুছতে, মানে ঘর মুছছে। আর হচ্ছে আমি এখন যাই, গিয়ে হচ্ছে তোমার খাবারটা করে নিই, ডিম টোস্টই করে নেবো। চলো, বেশি না, দু পিসই খাবো, বেশি নেইও ব্রাউন ব্রেড, দু পিসই করে নেবো। আমার মা রান্না করলে কি সুন্দর অল্প তেলে রান্না করে, আমি রান্না করতে আসলে কেন জানি না কেন এত তেল হয়ে যায়, এই জন্য আমি রান্না করতেই আসি না। আমি অনেক জন্ম পরে রান্নাঘরে আসলাম, তো মানে রান্নাঘরে রান্না করতে আসলাম, এই জন্য ডিম টোস্টার এই অবস্থা, এরকম ছেড়িয়ে ভেরিয়ে গেছে, ভগবানই জানে কেমন হবে খেতে। খেতে তো নর্মালি যেরকম হয়, এমনিও তো বেশি নুন খাই না। এটাই হয়, রান্না না করতে করতে না এই হয়। এই জন্য মা বলে মাঝে মাঝে যে রান্না কর রান্না কর, কিছু করে খাওয়া। মাঝে মাঝে আগে যথেষ্ট রান্না করতাম, যথেষ্ট ভালোই রান্না করতাম। এখন যে কি হয়েছে আমার, এই যে ছুটির দিন শনি রোববার ঘুমাই।
আচ্ছা, তো আম ছিল, তো একটা ছোটো দেখে আম ছিল, তো আমটা বড় আম এখন আমি খাবো না, একটা ছোটো দেখে আম ছিল, ছোটো সাইজের আমটা নিয়ে নিলাম, নিয়ে কেটে নিলাম। আমি আবার পিস পিস করে খাই না খুব একটা, মা কখনো দিলে দেয়, আদারওয়াইজ আমার মানে মা আর কি চোকলা ছাড়িয়ে দেয়, তো আমিও চোকলা ছাড়িয়ে নিয়েছি। আর চোকলা ছাড়িয়ে নিয়ে মানে গোটা আমটা খেতে আমার খুব ভালো লাগে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর ওষুধ খেতে হবে। চলো এখন টিভি দেখতে দেখতে খেয়ে নেব। আজকে যেহেতু তোমার বাইরে মানে যেহেতু মেঘলা মেঘলা, সেই জন্য ঘরে আলোটা একটু কম ঢুকছে, আদারওয়াইজ আমাদের এত বড় বড় জানলা, ভালোই আলো ঢোকে। এখন ব্রেকে এসছি, দেখো ঝড় উঠেছে, বৃষ্টি পড়ছিল সারা সন্ধে, কিন্তু এখন ঝড় উঠেছে খুব। বাইরে বসে আছি, ওয়েদারটা খুব সুন্দর লাগছে। তো আমি বাড়ি চলে এসেছি। ব্লগটা কন্টিনিউ দুদিন ধরে দেখতে পাচ্ছ তোমরা, মানে এই হয়, মানে ব্লগ শুরু করেই শেষ করতে ভুলে যাই। তো হ্যাঁ, একটু মানে কিছুক্ষণের মধ্যেই ব্লগটা শেষ করব, কারণ দুদিন ধরে টানা হচ্ছে ব্লগটা, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার। তো যেহেতু আমার মাসি এসছে, তো ওই যে বৃহস্পতি মাসি কালকে থাকবে কিন্তু তুমি, আমিও বাড়িতে থাকবো। তো এবার মাসি ঘুম থেকে উঠে গেছে, তো মা বললো কফি করে দিতে।
ওই যে দিয়ে দিয়েছে রুটি।
তো এখন এই যে, এই যে, এই যে, এই যে,
ওই একটা মেজদি রুটি।
তো এখন আমি কফি করে দিই মাসিকে।
এত রাগ হয় তোমার উপরে জানো তো, ফাটিয়ে চড় খাবে। একটু গুড় দাও বাবা, একটু গুড় দিয়ে দাও।
তোমাদের এইসব যদি আমি ব্লগে দেখাই তাহলেই আমার ভিডিও চলে যাবে, তোমাদের ঝগড়া যদি দেখাই আমার ভিডিওতে।
তো চলো।
আমি ঝগড়া করতে চাই না কারোর সাথে।
হ্যাঁ।
শাড়িগুলো পরেছে দেখো না, বাবা, মনে হচ্ছে নতুন নিয়ে আসছিল।
এই নাও।
তোমার কাছে?
আমি নেবো না, রুটি খেয়ে নিয়েছি।
হ্যাঁ একটু। হুম।
গুড মর্নিং বলো।
Good morning, good morning.
হ্যাঁ, মন রাখার জন্য বলবে না, সত্যি করে বলো।
না না, ভালো।
মাসি বলছে ভালো হয়েছে কফিটা।
ভালো হয়েছে, এমনি মিষ্টিটা একটু বেশি হয়েছে।
ওই একটু গুড় বোনা বেশি পড়ে গেছে।
হুম হুম।
গুড় তো ঠিক আছে, চিনি না।
কি দিয়েছি? দুটো বিস্কুট দিয়েছি।
ব্লক করছো।
হ্যাঁ, আজকে আমি বাড়ি ফিরতে পারতাম না বলো,
না না, তুমি ফিরতে পারতো, তোমার ফোন এখানেই থাকতো।
আমার ফোনটা এখানেই থাকতো। হ্যাঁ, ব্লগটা এন্ড করার সময় এসে গেছে, এখনই করে দেবো। আজকে যেটা হলো, আমার I card R token ছিল হচ্ছে আকাশের কাছে, আর ও চলে গেছিলো
আজকে ওকে ও হয় ওকে অফিসে থাকতে হতো, নাহলে ওর ফোনকে অফিসে থাকতে হতো।
সত্যি, যদি ও বাসে উঠে যেত। তারপর আবার ওকে ফোন করিয়ে আনানো হলো, তারপর আমি বেরোতে পারলাম, কারণ অ্যাক্সেস থাকে, অ্যাক্সেস কার্ড। আর ফোন ছাড়া তো আমি যাবো না অফিস থেকে, আমি অফিসেই দুদিন থেকে যাব। চলো দাঁড়িয়ে যাই। তো যাই হোক, ব্লগটা আমি এই অবধি রাখলাম, এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা। অন করলাম, এটা বলার ছিল যে আমি এভাবেই মানে ওই যে লাস্টে ক্লিপটা দেখেছিলে, কারণ আমি কফি টফি করে দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে গেছি। এখন লাইফটা এরমই হয়ে গেছে, তাই ব্লগ এভাবে মানে এই জন্য একটু বেশি বেড়ে গেল। কন্টিনিউ যখন ধরি তখন কন্টিনিউ হয় না। তো যাই হোক, চলো এবার ফাইনালি এন্ড করছি। চলো টাটা, সবাই ভালো থেকো।